দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, ইসরায়েল ইরানের উপর ফাইটার প্লেন এবং ড্রোনের মাধ্যমে ধুমধাম তাবড়তোড় হামলা করছে। আর এই হামলার ফলে দক্ষিণ ইরানে ইরানের ড্রোন কমান্ডার মারা গেছে। এছাড়া উত্তর ইরানের সেমনামে পাঁচ দশমিক এক রিক্টার স্কেলে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। আর এই ভূমিকম্পের ফলে এলাকার মানুষ ভয়ে এলাকা ছেড়ে দৌড়ে দৌড়ে অন্য স্থানে পালিয়ে গেছে। মানুষ বলছে ইসরায়েলের তাবড়তোড় হামলার ফলে এই ভূমিকম্প হয়েছে। অন্য বিশেষজ্ঞরা বলছে ইরান মনে হয় পরমাণু বোম পরীক্ষা করছে। এইরকম পাঁচ দশমিক এক রিক্টার স্কেলে ভূমিকম্প হয়ে থাকে, হয় পরমাণু ঠিকানায় যদি ইসরায়েলের মিসাইল বা ড্রোন হামলা হয়, অথবা ইরান যদি কোনো পরমাণু বোম পরীক্ষা করে, তাহলেও এইরকম ভূমিকম্প হতে পারে। দর্শক, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ এখন ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পৌঁছে গেছে। ইসরায়েল ইরানের উপর ফাইটার প্লেন ড্রোনের মাধ্যমে তাবড়তোড় হামলা করছে, আর অন্যদিকে ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ক্লাস্টার বোমের মাধ্যমে ইসরায়েলের উপর হামলা করছে। ধুমধাম একে অপরের উপর হামলা করছে। ইসরায়েলের air defence system Iron Dome, David Sling, Arrow one, Arrow two এবং আমেরিকার THAAD air defence system ballistic missile এবং ড্রোনকে আটকাতে পারছে না। সেই কারণে ইসরায়েল এখন ভারতের বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে। ইসরায়েল যে সমস্ত জায়গায় ভারতের বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম তৈনাত করে রেখেছে, সেই সমস্ত জায়গায় ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন হামলা করতে পারছে না। আকাশের মধ্যেই বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম মেরে ইরানের মিসাইলকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে দর্শক, সমস্ত পৃথিবী এখন ভারতের মিসাইলকে ভয় পাচ্ছে, কারণ ভারতের মিসাইল একশো শতাংশ সঠিক কাজ করে। যেভাবে বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের মিসাইল ড্রোনকে আকাশের মধ্যে মেরে ধ্বংস করে দিয়েছিল, সেই কারণে পাকিস্তান ভারতের কোনো ক্ষতি করতে পারে নাই। তা দেখে ইসরায়েল এখন ভারতের বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম গুরুত্বপূর্ণ জায়গায় তৈনাত করে রেখেছে, যাতে ইরানের মিসাইল হামলা এবং ড্রোন হামলাকে আটকানো যায়। এবং বোরাক এইট এয়ার ডিফেন্স সিস্টেম তাই করছে, ইরানের মিসাইল এবং ড্রোনকে আকাশের মধ্যে মেরে ধ্বংস করে দিচ্ছে। সেই কারণে ইসরায়েল এখন কিছুটা স্বস্তিতে আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, যতক্ষণ না পর্যন্ত ইরানের সবকটি পরমাণু ঠিকানা ধ্বংস করে দেওয়া না হয়, সবকটি পরমাণু রিঅ্যাক্টর ধ্বংস করে দেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত উনি যুদ্ধ থামাবেন না। ইসরায়েল আত্মরক্ষার জন্য ইরানের উপর তাবড়তোড় হামলা করছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।